আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের এক বড় ভাই হানিফ ভাই। আজকে সে ফেসবুক থেকে আজকে উনি সফল হচ্ছে এক ধাপ এগিয়ে, সেই সফলে এক ধাপ এগিয়ে গেছে। ওনার অ্যাডস অন রিলস আজকে থেকে চালু হয়েছে। তো ভাই আমার কাছে মাঝে মধ্যে এই পেজের সম্বন্ধে একটু পরামর্শ নিত বা বলতো ভাই পেজটা কেমনে চালাবো না চালামো। তো আজকে আসলে ভাই সকালবেলা অ্যাডস অন রিলসটা চালু হওয়ার পরেই ভাই আমাকে সর্বপ্রথমেই আমাকে ফোন দিয়েছে যে ভাই আমি অ্যাডস অন রিলস পাইছি। আসলে অ্যাডস অন রিলস হচ্ছে আপনার ফলোয়ার পূরণ হতে হতে হবে না, ওয়াচ টাইম পূরণ হতে হবে না। তো আপনার ভিডিওগুলো যদি ভালো মতো বানান বা এই যে দেখেন এখানে আমরা আপনাদেরকে আরেকটা দৃশ্য দেখাবো। দেখেন এদিকে কিন্তু এই দুইটা নিচে লাল হয়ে গেছে। আপনার এটা কোনো বিষয় না, আপনার সব বড় আপনার লাল থাকলেও এটা কোনো বিষয় না, আপনার তারপরও অ্যাডস অন রিলস আপনি পাবেন যদি আপনি মনোযোগ দিয়ে আপনার পেজের সম্বন্ধে যদি কাজ করেন। তো আমরা আপনাদেরকে আজকে দেখাবো যে ভাইয়া যে অ্যাডস অন রিলস পাইছে, এটা আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে উনি অ্যাডস অন রিলসটা আসলে পাইছে না শুধু ফেক আপনাদেরকে বলতেছি। তো আপনাদেরকে আমরা এটা দেখাবো। তো ইনশাল্লাহ ভাইকে আপনারা, ভাইয়ের পেজের নাম হচ্ছে এমডি হানিফ।
এমডি হানিফ।
তো হানিফ ভাইয়ের এই পেজটিতে অবশ্যই সবাই ঘুরে আসবেন আপনারা। তো এই যে অ্যাডস অন রিলস চালু হয়েছে, আপনাদেরকে আমরা এই যে এটা দেখাবো। এই যে দেখেন আপনারা অ্যাডস অন রিলস ভাইয়ের চালু হয়েছে, সরাসরি আপনাদেরকে লাইভে ভিডিওতে দেখাই দিতেছি। এই যে দেখেন আপনার অ্যাডস অন রিলসে আমি চাপ দিলাম, এই যে দেখেন ওনার এখনও কোনো ইনকাম শুরু হয় নাই। তো ইনশাল্লাহ হয়তো এখন থেকে ওনার ইনকামের যে সোর্স এটা করতে পারবে। তো আপনারা ভাইকে সাপোর্ট করবেন, আমাদের হানিফ ভাইকে। হানিফ ভাই, আপনি এটা পাওয়ার পরে কীরকম লাগতেছে আপনার কাছে?
আসলে ভাই, আসলে যে কোনো জিনিস নিয়ে কাজ করলে যখন এটা সার্থকতা আসে তখন নিজের কাছে অনেক ভালো লাগে। আর আনিস ভাই হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট লোক। আমি অ্যাডস অন রিলসটা পাওয়ার সাথে সাথে আনিস ভাইকে ফলো করছি, কল করছি যে ভাই আমার এখানে তো আমার আমার অ্যাডস অন রিলসটা চালু হয়েছে। ভাই আমার কাছে সাথে সাথে চলে আসছে, কারণ আমি পেজ নিয়ে মোটামুটি ভাইয়ের সাথে যোগাযোগ করি, আর মোটামুটি ভাই আমাকে অনেকবার হেল্প করে, এভাবে করেন ভাই ওইভাবে করেন, মানে উনি আমাকে মোটামুটি যেভাবে পরামর্শ দিয়েছেন, আমি এই পরামর্শক্রমে আজকে আমি ভিডিও আপলোড করছি। তারপরে আজকে আমি আবার আমি আজকে ফার্স্ট টাইম আমি অ্যাডস অন রিলসের সেট আপটা পাইছি। তা ধন্যবাদ আনিস ভাইকে, আনিস ভাই আমাকে হেল্প করার জন্য, কারণ হচ্ছে গিয়ে উনি পেজ ব্যাপারে অনেক অভিজ্ঞতা আছে ওনার, আর উনি সর্বোপরি হচ্ছে আমাকে বিভিন্নভাবে সাপোর্ট করে। আর হচ্ছে ওনার সাপোর্টিংয়ের ফলে আর আমি ভিডিও তৈরি করি, প্রতিনিধিত্ব আমি তেলের বিজনেস করি। আমার আইমান ব্র্যান্ড মেসার্স হামিদ ট্রেডার্সের যে আমাদের আমাদের ব্র্যান্ডটা প্রমোট করি, এটা হচ্ছে আমার তেলের প্রোডাক্ট। আর এটা সম্পূর্ণ আনিস ভাই মাঝে মধ্যে আমাকে, আমি কোনো সমস্যা পড়লে আনিস ভাই আমাকে বলতো, জানি ভাই এভাবে করলে এভাবে হবে। মোটামুটি আমি আজকে ভাই আমার এখানে বা যেভাবে হোক আমি আজকে অ্যাডস অন রিলসটা পেয়েছি। সবাইকে আমরা যারা ফেসবুক পেজে কাজ করি, আমরা আসলে পরিশ্রম করলে এক সময় না এক সময় এগুলা আসবেই। আর আমরাও পরিশ্রম করার ফলে আজকে আমরা অ্যাডস অন রিলসটা পেয়েছি। আনিস ভাইকে ধন্যবাদ। সর্বোপরি যারা আমাদের ফ্যান্স ফলোয়ার আছেন সকলকে জানাই অভিনন্দন। আমাদের সাথে থাকবেন। আমরা সর্বদাই আনিস ভাই সব ভিডিও তৈরি করে, সামাজিক ভিডিও তৈরি করে, বিভিন্ন জায়গায় সামাজিক কার্যক্রমের ভিডিও তৈরি করে। আর আমি ভিডিও তৈরি করি অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে আমার পেজটা হচ্ছে গিয়ে আমার তেলের মিল নেওয়া। কারণ হচ্ছে গিয়ে আমি আমার হামিদ ট্রেডার্স একটা আমার প্রতিষ্ঠান আছে, ওইখানে আমাদের একটা ব্র্যান্ড তেল আছে, সরিষার তেল, আমি এটা নিয়ে প্রমোট করি। তা আনিস ভাই সামাজিক কার্যক্রম প্রচার করে, সকলে আনিস ভাইয়ের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন সর্বদাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো আমি আমার বক্তব্য এখানে শেষ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হানিফ ভাইকে।